আসসালামু আলাইকুম, passion of স্টাইলের পক্ষ থেকে আমার আপনাদের জন্য টপ ট্রেন্ডি একটা পাকিস্তানি ডিজাইনার কটনের ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা এই সামারের জন্য সবথেকে পারফেক্ট হবে ড্রেসটা। তো ড্রেসটা মানে কি বলবো, কালারটাও যেমন সুন্দর, কাজের কোয়ালিটিও চমৎকার, ইউনিক। তো আমরা ড্রেসটা এখন দেখে নিব। তো প্রথমেই বলছি, ড্রেসটা থাকছে হচ্ছে আপনার মসলিন কটনের মধ্যে। কাপড়ের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা শাইনি এবং সুন্দর। দেখেন গলার মধ্যে কি চমৎকার করে এমব্রয়ডারি, মাল্টিমোনাকারি সুতা দিয়ে কাজ করা, বোরিংয়ের কাজ করা, শিপলিকের কাজ করা। তিন পাটের ড্রেসটা দেখেন, কুশি কাটার লেস বা বোরিং ওয়ার্ক দিয়ে হচ্ছে আপনার অ্যাড করা হয়েছে। নিচের প্যানেলটা দেখেন, একটা অর্গানজা ম্যাটেরিয়ালসের মধ্যে চমৎকার করে শিপলিকের কাজ, বোরিংয়ের কাজ করে দেওয়া আছে। আর পুরা জামার মধ্যে মাল্টিমিনাকারি সুতা দিয়ে চমৎকার করে কাজ করা। দেখেন স্লিভস, একটা ফুল হাতা স্লিভস, স্লিভসের মাথায়ও আপনার প্যানেলের জামার দামানের মতো করে অর্গানজা প্যানেলের উপর চমৎকার করে শিপলিক বোরিং এমব্রয়ডারি কাজ করা। সালোয়ারটাও থাকছে বডির কাপড়ের মতোই। দেখেন এখানে নিচে আপনার অর্গানজা প্যানেলের মধ্যে এমব্রয়ডারি শিপলিকের কাজ করে দেওয়া আছে। আর ওড়নাটা থাকছে অরিজিনাল পাকিস্তানি কোটা কটন, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট তো আছে, সেই সাথে ওড়নার দুই সাইডে এরকম চওড়া করে আর শিপলিকের কাজ, কাটওয়ার্ক, বোরিংয়ের কাজ চমৎকার করে করে দেওয়া আছে। ওড়নাটা এতটা ইউনিক, এতটা সুন্দর, মানে ড্রেসটার ডিজাইন, সৌন্দর্য, কাজের কোয়ালিটি মানে বলে শেষ করা যাবে না।